সকাল সাড়ে ছটার দিকে উঠে ছেলের জন্য টিফিন, ছেলের জন্য ব্যাগ গুছিয়ে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিলাম। তার আগে তো ওষুধ তো আছেই ওর। সোম বুধ শুক্র ওর প্রচুর পরিমাণে ওষুধ থাকে। তোমরা যারা এতদিন থেকে আমার ভ্লগ দেখো তারা জানো। তো আজ যেমন ছিল বুধবার, বুধবারের দিন কিন্তু ছেলের প্রচুর ওষুধ থাকে। তো সেই ওষুধগুলো খাইয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। আর যেদিন যেদিন করে ওষুধ বেশি থাকে সেদিন সেদিন করে চাপটাও অনেকটা বেশি থাকে। কেন বলো তো? ওকে একটার পর একটা সাথে সাথে তো ওষুধ খাওয়ানো হয় না, একটু টাইম নিয়ে খেতে হয়। তার মধ্যে সকালের খাবার দাবার খেয়ে কিন্তু এত ওষুধ খেতে চায় না। আগে সকাল সকাল ফ্ল্যাটে যখন ছিলাম তোমরা দেখেছিলে ছেলে আমার ডালিয়া খেয়ে যেত, কত সুন্দর টিফিন বানাতাম, কত সুন্দর টিফিনের ভিডিও শেয়ার করতাম। আর এখন সেটা হয়েই ওঠে না। মাথার মধ্যে একটা চাপ থাকে যে ও তো এতটা দূর স্কুলে যাবে, ওকে তাড়াতাড়ি করে আমাকে দিতে হবে বানিয়ে। একটা জিনিস খুব মিস হচ্ছে, সেটা হচ্ছে ওর এক্সারসাইজ, যেটা কিনা আমি করাতেই পারছি না। আর আয়ুষের পাপার এত রাত্রে ঘুমায়, ও এত তাড়াতাড়ি আমার সাথে সাথে উঠতেও পারছে না। ও যে আমার সাথে ঘুমায়, আমিও কিন্তু ওর সাথেই ঘুমাই, মানে একই টাইমে ঘুমাই আমরা। তারপরেও ছেলে মানুষ না, বুঝতে পারছো, একটু তো ওরা ঘুমটা ওদের একটু চোখে বেশি। আমাদের মহিলা মানুষ কাজের চাপে ঘুমটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। তো আয়ুষের বাবা যেটাকে ওকে করাতো সেটা মানে আমি তো অনেক দিন থেকে করাতে পারি না, ডেলিভারির আগের থেকে আয়ুষের পাপা করায়। ডেলিভারি হওয়ার পরও আয়ুষের পাপা করিয়েছে, কিন্তু এই যে ইদানিং আর পারছে না, এই বাড়ি গ্রামের বাড়িতে এসে আর পারছে না। তো কী করব, কিছু করার নেই। মাঝে মাঝে যখন সময় হয় এক্সারসাইজ একটু একটু করাই, একটু বিকেলের দিকে, না করালেও তো হবে না, তাই না? তো বিছানা পেতে ছেলেকে শুয়ে দিলাম।
সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। কালকে ব্লগিং করিনি, আর আগের দিন ব্লগিং দেওয়া হয়নি। কি বলবো, বিশাল আকারের মানসিক চাপ। এত যখন এত যখন চেষ্টা করা হয় একটা সংসারকে, সংসারের পাশে দাঁড়ানোর, সংসারের মানুষগুলোকে ভালো রাখার, তখন চারিদিক থেকে যখন বদনাম আসে না, চারিদিক থেকে যখন মিথ্যে অপবাদ দেওয়া হয়, তখন আর ভালো লাগে না, জানো। এই যে এই কথা বলছি এখন, এটা আবার কেউ কারো গায়ে মেখে নিয়ে আমাকে বলবে, ভিউয়ার্সরা আমাকে বলবে যে আমি নাকি কাউকে ঠেস দিচ্ছি বা খোঁচা মারছি। না গো, এটা আমার একদম পার্সোনাল একটা কথা, কাউকে ঠেস মারছি না। তো চারিদিক দিয়ে মানসিক চাপ ভীষণ, মানে আমার দুঃখের কথাও যদি কিছু শেয়ার করি বা মানে এগোলেও দোষ পেছালেও দোষ, সব কিছু মিলে হয়েছে এরকম একটা অবস্থা আমার, জানো তো। তো তাই আমি এরকম মানুষের সংস্পর্শে আসতে চাই না যারা আমাকে উঠতে বসতে দোষ ধরে। আমি যা বলি না কেন সেখানেই আমার দোষ ধরে। আমি ভিডিও মানে ইউটিউবের ইউটিউবের কারো কথা বলছি না, আমার এটা মানে আমার ভিডিও লাইফ ছাড়াও আমার যেই লাইফে হয় সেগুলোর কথাই বলছি আর কি। তো এরকম কোনো মানুষের সাথে আমি আর সম্পর্কই রাখতে চাই না যারা উঠতে বসতে সবসময় আমাকে দোষ ধরে, ঠিক আছে না, তাদের সাথে কোনো রকম কথাবার্তা আমার ভালো লাগে না একদম।
নিজের খাই নিজের পড়ি, মানুষের কথা শুনতে ভালো লাগে না, তাই না? সারাদিন তার মধ্যে এত টেনশন, এত কাজের চাপ, বাচ্চা কাচ্চা নিয়ে। আজকে ব্লগিংটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। তো যাকে দুদিন ভীষণ মানসিক চাপে ছিলাম আর কি। তো তারপরে ভাবলাম আমার কাজ তো আমাকে করতেই হবে, থেমে থাকলে তো হবে না, তাই না? চলো কাজগুলো করি। আর এবার হচ্ছে বাড়িতে অতিথি এসেছে, তোমাদের সাথে শেয়ার করব কে এসেছে দেখাবো। এইমাত্র বিছানা টিছানা তুলে সকালবেলা তো আয়ুষকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ, এক গাদা ওষুধ প্রত্যেক মাসেই এরকম করে বুঝতে পারছো বান্ডিল আসে, ওই যে প্যাকেটটাতে এসছে এত বড় ওষুধের প্রত্যেক মাসে, সেটা তোমরা জানো। ওর পুনে ট্রিটমেন্ট চলছে গত দেড় বছর থেকে। আর ছেলের কালকে মাথা ঘুরিয়েছে, বমি করছে ছেলের, তোমাদের তো বলিনি, পরশু দিন মাথা ফাটিয়ে এসছে স্কুল থেকে, ব্রেঞ্চ হাই ব্রেঞ্চ লেগেছে মাথার মধ্যে। চারিদিকে নানান টেনশনে না আমি জাস্ট ভেঙে পড়ছি, আমার ভালো লাগছে না একদম। তো এখন ছেলে স্কুলে গেছে, আজকে পিটি ছিল, বললাম পিটি টিটি কিচ্ছু করিস না, একদম চুপচাপ স্কুলে যাবি, পিটি করার দিন অনেক আছে, বয়স অনেক আছে, ঠিক আছে, তুই ভালোভাবে শুধু পড়াশোনা কর ব্যাস। স্কুলের রেজাল্ট দিয়েছে, কিছুদিন আগে পরীক্ষা হয়েছিল, খুব ভালো রেজাল্ট করেছে আয়ুষ, ঠিক আছে। তো দেখা যাক, ভগবান তোমাদের আশীর্বাদ সবটা যাতে ভালো হয়। তো চলো এখন আস্তে আস্তে কাজবাজ করি, এডিটিংটা আজকে আগেই সারবো যাতে করে টাইম টু টাইম পোস্ট করতে পারি। দেখো এগুলোই তো রুজি রোজগার আমাদের, তাই না? এগুলো তো আমাদের করতেই হবে, এগুলো ছাড়া তো সম্ভব নয় সংসার একটা চালানোর। তো এটাকে আমাকে আগে প্রায়োরিটি দিতেই হবে। তো
কপালে সোনাটা দিয়ে খেলে খেলছে। এটা আয়নাটাতে কি দেখতে পাচ্ছ? আয়নাটাকে ওকে দেখতে পাই বোধহয় না গো? দেখো তো আয়নাটাতে দেখা যায়। আরে ভাঙবে, এটা ভাঙবে। ফাইনালি আমাদের বাড়িতে একজনকে নিয়ে এসেছি। তোমরা এত দিন থেকে বলছো, অনেক খুঁজে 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 একজনের দেখা পেলাম।
তো বন্ধুরা তোমরা অনেকেই বলেছিলে যে এমন একজন যাতে থাকে তোমার সাথে, যাতে বাচ্চাটাকে দেখতে পারে বা কিছু, তাহলে তোমার অনেকটাই সুবিধা হবে।
হ্যাঁ।
তো দেখো এই যে আমার এক দিদা এসেছে, তাকাও ওইদিকে ক্যামেরাতে সবাই দেখবে, কত মানুষ দেখবে জানো, লাখ লাখ মানুষ দেখে আমার ভিডিও, হাজার হাজার লাখ লাখ সব জায়গাতে, ভারতের অনেক জায়গা থেকে বা বিদেশে মানুষও দেখে তোমাকে, দেখবে, হ্যাঁ দেখবে,
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। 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 আমাকে দেখবে। হুম। এই জন্য আমার জামাই কয়, কয় যাও তোমরা ওইটে, তোমার ইয়ে যে কুর্তি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
তো এই যে দিদাকে নিয়ে আসলাম, সকাল থেকে পুটুর পুটুর করে সব কাজ করলো।
হ্যাঁ।
মানে আমার তো এদিকে ধরো একটু লেট হয় বাচ্চাকে খাওয়া নিয়ে, এডিট করা এসব করতে করতে, তো তারপরেও একা যখন থাকি তখন তো এগুলো আমাকে একা করতেই হয়, লেট হয় একটু।
হুম।
কিন্তু আজকে যে দিদা আসাতে সবজি কেটে দিল, সকালবেলা আমরা চাটা খেয়ে নিয়েছি, তো এখন এই যে আম কাটছি, মুড়ি দিয়ে খাবো।
হুম। হ্যাঁ।
তোমরা এখন আমাকে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে আর দিদাকে কেমন লাগছে,
হুম। হ্যাঁ।
অবশ্যই কমেন্ট করে বলো।
হ্যাঁ।
খুবই ভালো মানুষ একজন।
তো চলো, তুমি কিছু বলবা?
কি বলুন না
বলবা কিছু?
না পারো।
যাই হোক, আস্তে আস্তে শিখে যাবে কিভাবে কথা বলি, দিদাও কথা বলবে তখন, ঠিক আছে?
হুম হুম হুম।
হ্যাঁ, এখন আমি জানি তোমাদের মনে ঠিক কি প্রশ্ন, যে এত বয়স্ক একটা মানুষ কি করে কাজ করতে পারবে। আসলে ওনাকে কাজের জন্য নিয়ে আসা হয়নি, ওনাকে নিয়ে আসা হয়েছে একটুখানি বাচ্চাকে কোলে নেওয়ার জন্য। আসলে উনি কিন্তু মানুষের এরকম জয়পুরে কাজ করেছেন প্রচুর, তো এই শুনেই নিয়ে এসেছেন। আর উনি কিন্তু এখনও কাজ করেন। যদি কাজ না করতাম তাহলে কি করতো, তাহলে কিন্তু আমরা খবরও পেতাম না আর নিয়েও আসা হতো না। যাকগে, দেখে হয়তো মনে হতে পারে যে একটু দুর্বল, হ্যাঁ বয়স হয়েছে অবশ্যই দুর্বল, কিন্তু বাচ্চা টাচ্চা নিতে পারেন। উনি জয়পুরে নাকি সেই যখন বিয়ের পর থেকে জয়পুরে খাটছেন, ওনার বাচ্চা কাচ্চা সব ওখানে বিয়ে হয়েছে, এখানেও আছে বাচ্চা কাচ্চা।
আমার জন্য এখন এই যে ছানা ফেটা হচ্ছে, ছানা ফেটা না মানে ছানাটা একটু নরম করা হচ্ছে, ছানা খাবে। দুধটা কালকে ইসে হয়ে গেছে সেই জন্য। আর এই যখন আমরা খাবো আম দুধ, দিদিভাই এই যে দুধ দিয়ে গেল বাচ্চা কেমন করি আসে অম করে।
তো যেটা বলছিলাম, প্রথমে তো আয়ুষের বাবা আর আমার বাবা গিয়ে খবর নিয়েছে। প্রথমে তো এই খবরটা আমার বাবাই দিয়েছে, নদীর পাড়ে একজন আমার এক জেঠু খবর দিয়েছিল যে এরকম এরকম একজন আছে বাচ্চা নেয়, তোমরা কি রাখবে? তো আমার বাবাই গল্পে বলেছিল এরকম একটা খুব মানুষের দরকার, মানে কাজের মানুষ না পেলেও যদি অন্তত একটা বাচ্চা নেওয়ার মানুষ পাওয়া যায় তাও অনেকটা হেল্প হবে। তো এরকম পাপা গল্প করতে করতে নদীর পাড়ে একজনের আমার এক জেঠুর সাথে কথা হয়, তো জেঠুই এই যে খবরটা দিয়েছে, বলে বয়স্ক একজন আছে, কাজ করতে সেরকম পারে না, তবে বাচ্চা নিতে পারেন, তো আপাতত কয়েকদিন রাখো, যদি দেখো ভালো না, মানে যদি না পারে তাহলে না হয় বাদ দিয়ে দিও, তবে দেখতে পারো আর কি। তো পাপা আর আয়ুষের পাপা তারপরে গেছিলো ওখানে ওই এই দিদার বাড়িতে, গিয়ে দেখে অনেকটাই বয়স্ক। তো আয়ুষের বাবা ফটো তুলে নিয়ে এসে আমাকে দেখায়, আবার আয়ুষের বাবা ফটোও নিয়ে এসেছে, আবার কথাও দিয়ে এসেছে, আবার ওষুধ ওষুধ খাবে বলে টাকাও দিয়ে এসেছে, ওষুধ খাওয়ার জন্য আর কি। তো মানে একটু জ্বর এসেছিলো, তা আমাকে এসে বলে যে প্রিয়া দেখো তো। তারপর যখন দেখলাম আমি বললাম এ বাবা এত বয়স্ক মানুষ কি করে পারবেন বলো তো, একটা বাচ্চাকে সামলানোও কিন্তু অনেক কষ্ট, অনেকটা চাপের ব্যাপার। তার মধ্যে আমার তো সংসারে অনেক চাপ, এত মানুষের, বুঝতেই পারছো, একটু হেল্প, মানে আমি চাচ্ছিলাম একটা হেল্পিং হ্যান্ড আমার সাথে সাথে একটু ধরো করে দেবে হাতে হাতে। তো দেখে যতটা মনে হচ্ছিলো, তারপরে যখন আসলো, তারপরে আয়ুষের বাবা বলে কী করবো, তাই আমি বলি দেখো কী করো। তো বাবা বলে দেখ বাচ্চাটা রাখলেও অনেক। তো সেইভাবেই বললাম ঠিক আছে তাহলে আসতে বলো পরের দিন। তো তারপরে আয়ুষের বাবা গিয়ে এই যে নিয়ে আসলো। তো দেখে তো খুবই মায়া লাগে মুখটা, আর ঠাক দিদার কথা বলছি, আর আমার দিদার কথা মনে পড়ে যায়, যেটা ভেবে রাখা আর কি। আর বাচ্চাকে খুব একটা যে কোলে নিতে পারে তা না, হাঁপিয়ে যায়। আর সংসারের টুকিটাকি কাজ বলতে এই ধরো একটুখানি সবজি কাটা, একটুখানি ধরো হালকা দু একটা বাসন হলে বাসন মাজা, ছোটো বাবুর কাপড়গুলো হালকা একটু ধুয়ে দেওয়া, এরকমই টুকটাক হয়তো করতে পারবে আমার যেটা মনে হয়। তারপরেও আমি কিছু জোর করবো না, যেটা পারে নিজের মন থেকে করবে আর কি।
আজ দেখো ঢেঁকি শাক কুড়িয়ে নিয়ে আসলো, অনেক দিন পর আমাদের বাড়িতে ঢেঁকি শাক হচ্ছে এরকম কুড়িয়ে আনা। তোমরা তো আগে যারা ব্লগ দেখতে দেখতে না কত কিছু নিয়ে আসা হতো এরকম কুড়িয়ে, এই যে সাদা পুঁই শাক আর সাথে ঢেঁকি শাক। তো আজকে একটু ছ্যাঁকা খাবো, আর এই যে ঢেঁকি শাক হবে, আবার ঘন্ট হবে। বাবা রান্নার চাপ আছে তো আজকে, তাড়াতাড়ি স্নান করে এখনই আসবো। তো তুমি কি এসে স্নান করাবো বাবাকে? না এখন করাবা?
হুম, এসে করাবো।
তো চলো ঢেঁকি শাকগুলো বেছে দিক। আজকে এই যে কাক সরি আজকে এই যে দিদা আছে বলে অনেক কিন্তু হেল্প হচ্ছে। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আমি এখন যাবো স্নানে, স্নান টান করে এসে রান্না বান্না করবো। আর আজকে এই যে রান্না হবে একটা নিরামিষ ঘন্ট, সবজিগুলো নষ্ট হচ্ছিল, ঘন্ট হবে। এই গ্যাসটাকে, গ্যাসটা কি হয়েছে বলো তো, যাও ঠিক করে নিয়ে আসলো, আসার পর এই যে এটাতে হয় কম আগুন ধরে, আর এটাতে গ্যাসই মানে আগুনই ধরে না এরকম। আবার এখন এটাকে নিয়ে ঠিক করতে দিতে হবে, এই অবস্থা। খারাপ ছিল এই এই ওভেনটা, এটা খারাপ ছিল, কিন্তু তারপরে যখন ঠিক ঠিক করে নিয়ে আসলো দুটোই খারাপ, এমন হয়েছে কপাল। আর নিচে রান্না করলে তোমাদেরকে ভালোভাবে দেখাতেও পারি না যে কি রান্না করছি কি না করছি, অন্ধকার।
তো দেখো এদিকে ছেলেকে এবার স্নান করিয়ে নেব, ছেলেকে স্নান করিয়ে নিজে স্নান করে নেব। ওইদিকে আয়ুষের বাবা রেডি হচ্ছে আয়ুষকে আনতে। বললাম বাবাকে স্নান করে যেতে, বলে দেরি হবে, আমি এসেই করাচ্ছি। যেহেতু দিদা এসেছে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। আগে যেমন ছেলের জন্য কোনো কাজই করতে পারতাম না, ও কান্না করলে বসেই থাকতে হতো, আয়ুষের বাবা না আসলে ধরার মানুষ নেই। তো একদিকে সুবিধা হয়েছে একটুখানি ধরতে পারে, ওই ধরে বসে থাকলে আর কি থাকতে পারে। আর একটু বড় হলে তো খুব চঞ্চল হবে, তখন কিন্তু আর পারবে না। যেমন বাচ্চা কাচ্চা বড় হলে দেখবে হাত পা নাড়ায়, তখন কি পারবে কিনা সন্দেহ আছে। ঠিক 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 ঠিক। তো দেখা যাক, তোমাদের সাথে সবটা শেয়ার করবো যতদিন আছে থাকুক। আর দিদাও বলেছে যে দেখি পারি নাকি, যদি পারে তো থাকবে। আর এখানে দেখো আমার এক জেঠি শাশুড়ি মা কি পাঠিয়েছে বাবার জন্য শিং মাছের ঝোল করে। তো ভাবলাম দিদা যখন ধরেছে তাহলে বাবাকে খাইয়েই দিয়ে নি আগে। আর গন্ধটা শুকলাম, এত ভালো হয়েছে গন্ধটা।
ভাবলাম স্নানটা করে এসে রান্নাটা বসাই, তারপর ভাবলাম যে সেই ঘেমেই যাব, পরে আমাকে আবার স্নান করতে ইচ্ছে করে আমার আর কি। তো ভাবলাম থাক রান্নাটা সেরে নিই, পুরো ঘেমে যাবো তো সেই জন্য। তো এই যে দেখো জেঠিমা, ওই জেঠিমা শাশুড়ি, ইনি শিং মাছের ঝোল পাঠিয়েছে বাবার জন্য, আমার জন্য। দাঁড়াও, শিং মাছের ঝোল, আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা। তো আমি এখন ছ্যাঁকা করব, শীতলের ছ্যাঁকা, ঢেঁকি শাক করবো, এসব করবো। বাবাকে আগে খাইয়ে দিয়ে নিই।
তো চলো বাবার জন্য এদিকে ভাত বেড়ে নিচ্ছি। ভাত আমার হয়েই গেছে, ভাত আর ওই যে মাছের ঝোল দিয়ে ভালো করে বাবাকে মেখে খাইয়ে দিব। তো শাশুড়ি মা নিয়ে কালকে তোমরা অনেকেই অনেক কিছু বলেছো, আমি সবটা দেখেছি যে
এই করা উচিত, সেই করা উচিত। কিন্তু দেখো এই যে এই জিনিসটা না, এটা আজকে নতুন নয়। বিয়ের পর, বিয়ে আজকে আমার দশ বছর হয়েছে, দশ বছর থেকে আমি এ বাড়িতেই রয়েছি, মানে আমার শ্বশুরবাড়িতেই রয়েছি, কোথাও যেতে হয়নি। তবে গেছিলাম তিন মাসের জন্য, যখন আয়ুষের বাবা গেছিলো জয়গাতে আর কি, তখন গেছিলাম আমি, যখন কাজ করতো জয়গাতে ভুটানে, ইন্ডিয়া টু ভুটান যখন কাজ করতো এক্সপোর্ট ইম্পোর্ট অফিসগুলোতে, তখন গেছিলাম আমি। তাছাড়া কিন্তু আমি বাড়িতেই ছিলাম। আর বাড়িতে থাকাকালীন অনেক রকম অসুবিধা হয়েছে, কতবার আলাদা খেয়েছি, কতবার একসাথে হয়েছি, যতবার আলাদা করে দেওয়া হয় ততবারই নিজে থেকে একসাথে হয়ে সবাইকে নিয়ে মিলেমিশে থাকার চেষ্টা করেছি। তো ঘটনাটা আমার কাছে নতুন কিছুই নয়, তারপরেও কিন্তু দেখো মিলতে হয়েছে। কারণ মানুষের কাছে এমন কিছু মানে এমন কিছু যাতে আমি না শুনি যে আমি আমার তরফ থেকে কমতি হচ্ছে, এমন কিছু যাতে আমার শুনতে না হয়। যতবার ঝামেলা হয়েছে ততবার একখানে হয়ে একসাথে হয়ে করেছি, তোমাদের সামনে কিন্তু কোনো দিন শেয়ার করিনি। আজ যেহেতু দেখছি নিজের নামে চারিদিকে বদনাম রটানো হচ্ছে, তো ভাবলাম তাহলে আমি কেন শুধু বদনাম হব, আসল ঘটনাটা সবাই জানুক। আমার ভিডিও সবাই দেখে, প্রত্যেকে দেখে, আমার গ্রামের আমার আশেপাশের প্রত্যেকে দেখে। এবার ওনার মতো কারো বাড়ি গিয়ে কিন্তু আমি কাউকে বোঝাতে পারবো না, তবে আমার ভিডিও আছে, ভিডিও থ্রুই কিন্তু সব কিছু তোমাদের সাথে শেয়ার করি।
তো যার জন্য কালকের আমার ভিডিওতে দু একটা কথা বলা, যাতে সবাই ভুল না বোঝে আমাকে। আমি কিন্তু আমার তরফ থেকে আমার নিজের জন্য আমি এক মানে বিন্দুমাত্র নিজের জন্য ভাবছি না, বিশ্বাস করো। আমার সব কিছু, আমার কাজ বন্ধ করে আমি ফ্ল্যাট ছেড়ে দিয়েছি, সব কিছু বন্ধ করে আমি শুধু সংসারের পেছনে আমি সময়টা দিচ্ছি, যাতে করে আমাকে মানে আমি আমার তরফ থেকে অন্তত আমার মনে না হয় যে আমি আমি কেন এমন, আমি কেন তেমন নই। আমার মন আমার সাথে সব সময় কথা বলে যে তুই এমন, তোর এটা ভুল হচ্ছে, তুই এটা কেন করেছিস। তাই সমস্ত কিছুটাই মনের কথা মানে মনের কথা অনুযায়ী চলি। আশা করি বোঝাতে পারছি, এগুলো মানে আমার নিজস্ব কথা একান্তই। তো যাকগে যেটা বলছিলাম, তো এই যে এত বছর থেকে এরকম ঘটনা ঘটে আসছে, আমি কিন্তু সব কিছু ভুলে গিয়ে আবার সবার সাথে হাসি খেলে মানে সব সময় চেষ্টা করি যে না সব কিছু ভুলে গিয়ে সবার সাথে কথা বলার, মানে নর্মাল লাইফস্টাইল লিড করার। কিন্তু আবারও সেম ঘটনা। এই যে তোমরা অনেকে বলেছিলে এটা করা উচিত হয়নি, ওনার শেষ বয়সে ওনাকে কে দেখবে, ওনাকে কোথায় মানে বাড়িতে থাকতে দেওয়া উচিত হয়নি, বা উনি আজকে এমন অবস্থা মানে এমন সুস্থ আছেন, হয়তো পরবর্তীতে এমন একটা সময় আসবে যে আমার শ্বশুরমশাইয়ের মতন অবস্থা হতে পারে, তখন উনি কী করবেন, তখন কিন্তু তোমরা কেউ দেখবে না। এই যে এই জিনিসটা, এই জিনিসটা তো আমরা বুঝি, এই জিনিসটা কিন্তু উনি বোঝেন না। উনি যদি বুঝতেন তাহলে হয়তো আজকে বাবার পাশে থাকতেন। উনি ভাবেন মানে উনি কী ভাবেন সেটা আমি জানি না। আমার কথা হচ্ছে আমি কি, আমরা কি পারবো যে আজকে যদি ওনার আবার সেম পরিস্থিতি হয়, আমি কি পারবো, আমরা কি পারবো যে ফেলে রেখে দিতে?
যে বাড়ির বাড়ির যেহেতু পাশে একটা মানুষ পুরো অসুস্থ, তাও আবার আমার বরের মা, কি করে পারবো ওনাকে ফেলে দিতে। তো এই যে একটা আমার ইমোশনাল না, এই ইমোশনালটা আমার আজকে বিয়ের পর থেকেই হয়ে আছে যে আমার সাথে কি ঘটে সেগুলো আমি দেখতেও যাই না, কিন্তু এই যে ইমোশনালি হয়ে পড়ি ভীষণ। আজ থেকে চার বছর আগে যখন ওনারা দুজনেই বিছানায় পড়ে গেছিলেন, তখনও কিন্তু ঠিক এইভাবেই সেবা শুশ্রূষা করে দুজনকে ঠিক করেছি। তারপরে আবার কিছু কিছুদিন গেতে আবার সেই একই সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তি। তো এই অশান্তি ভোগ করেও কিন্তু তারপরে আবার এই যে তারপরে তো কতবার মিল হলো, কতবার কি হলো, তারপরে কিন্তু এই যে আবারও অসুস্থ হয়ে পড়েছেন, ফ্ল্যাটে গিয়ে উঠলেন। তো তখনও কিন্তু আমার তরফ থেকে আমার ডেলিভারি হয়েছে, আমি ডেলিভারির কথা ভাবিনি, এক মাসও হয়নি, তখন থেকে কিন্তু বাবা মার সেবা করছি। কার কখন কি লাগবে ডাক্তার যেইভাবে বলেছে সেইভাবে ডায়েট চার্ট অনুযায়ী আমি মেনটেন করার চেষ্টা করেছি। আমি নিজের কথা ভুলেই গেছিলাম, আমি এখনও ভুলে গেছি যে আমি আমি বলেও আমি আছি, অস্তিত্ব আছে আমার, আমি ভুলে গেছি। আমি শুধু চেষ্টা করছি ওরা যাতে সুস্থ হয়। কিন্তু কি হলো, তারপরে আবার যেই কাশি মনের আগে এই দুদিনই বলি যে ওই দেখো বাবা এটা ধরে রেখেছে কম্বলটাকে, টান ইয়ে করতে পারছে না। তো যাকে এটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো, কম্বলটা চলো গিয়ে রোদে দিয়ে আসি। তো যাকে দেখা যাক এইভাবে কতদিন থাকে, কতদিন থাকতে পারে, যতদিন আছে থাকবে, তাই না? তো আমার যে যতটুকু করণীয় আমি করব, এই আর কি। এই পৃথিবীতে যে যেমন কর্ম করবেন সে তেমন ফল পাবেন, এই কথাটা আমার জেঠি শাশুড়ি মা কিছুক্ষণ আগে আমাকে বুঝিয়ে দিয়ে গেলেন। বলে কারো মানে কাউকে তুমি তুমি তোমার দিক থেকে তুমি শাস্তি দেবে না, উপরে দেখ আছে ভগবান, উনি শাস্তি দেওয়ার জন্য বসেই আছেন, তো ওনাকে দেখতে দাও, তুমি তোমার কাজ করে যাও, তুমি তোমার কর্ম করে যাও, ব্যাস। এই যে একটা এত সুন্দর কথা বললো, এতে কিন্তু মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো সেটাই, রাগের মাথায় অনেক কিছুই বলি, তো পরবর্তীতে কিন্তু সেগুলো আবার আমাদের ঠিক হয়ে যায়। তো উনি এসেছেন, এখন দেখা যাক কতদিন ওনার মতো করে চলেন। আমার তো মনে হয় না বেশি দিন চলতে পারবেন। তো তারপরেরটা তারপরে, এখন আপাতত খাচ্ছে উনি একা, খাক। আর বাবার দায়িত্ব তো নেওয়া তো দূরে থাক, কারণ আসছেন একবার করে পাঁচ মিনিটও বসেন না, একটুখানি সাইডে একটুখানি দেখে আবার ওই দিনে একবারই আসেন, একবার দেখে চলে যান আর কি। তো এই
হেলমেটটা পরে আয় তো দেখি আয়ুষ।
আমার মাথায় ছোট হেলমেট হয় না আন্টিরা, বড় হেলমেট লাগে, নাহলে হয় না।
হুম
নতুন হেলমেট দেখো আয়ুষের, এটা মানিয়েছে সেই বাচ্চাটাকে।
হুম।
পিছনটা ঘোর তুই,
যাও তো দূরে যাও তো, সবাই দেখো একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
দাঁড়া।
আমার রোবট রোবট লাগছে তোমাকে। ওরে বাবা,
তুই পিছনে ঘোর।
পিছনে ঘুরো, পিছনে ঘুরো, পেছনে ঘুরো। তো এই যে ওর জন্য এটা হেলমেট নিয়ে আসা হয়েছে, মানে এত দূর যাওয়া আসা করে না সেই জন্য।
স্নান করে ক্রিম মাখা, স্নান করে চিরুনি করা সব ভুলে গেছি। আর মাথায় কি পরিমাণ জট হয়েছে দেখো, চিরুনি করি না বললেই চলে, কোনো রকম খালি মাথার উপরে টিকির মধ্যে চুলটাকে বেঁধে রাখি। আজ একটু সময় পেয়েছি তো ভাবলাম মাথাটাকে আঁচড়ে নিই, আঁচড়ে যতগুলো জট আছে সব ভাঙিয়ে ফেলি আর কি। আর এদিকে দেখো স্নান করে আস্তে আস্তে ছেলে খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই মাথাটা কোনো রকম আঁচড়ে এখন ছেলেকে নেব।
আসতে না আসতেই আমার ছেলে উঠে, ছেলে কান্নাকাটি করছে। এই দেখো ছেলেকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। আর এই যে আয়ুষ্মানও স্নান করে নিয়েছে, করে মোবাইল দেখছে, ওকে ভাত দেবো। ভাত হয়ে গেছে বলছি, তরকারিও আছে, জেঠিমা শাশুড়ি যে পাঠিয়েছে শিং মাছের ঝোল এসব দিয়ে। চল বাবা দিই, বাবা চল আয়। তো ওকে দিয়ে দিই, পরে আমি আর দিদা খাবো। দিদাকে কখন থেকে বলছি দিদা একটু ভাত খাও, ভাজা টাজা আছে, যাই আছে না কেন একটু নুন তেল দিয়েও কিন্তু ভাত খাওয়া যায়, তাই না? বললাম তুমি একটু নাড়াচাড়া দাও, আমি আসছি।
ভাগো।
আর এই গ্যাসটা কি আজকে ঠিক হবে না?
বিকালের দিকে নিয়ে যেতে।
বিকালের দিকে নিয়ে যাও, নাহলে কি বলতো রান্না করতে খুব অসুবিধা হয়।
এদিকে আমার ছেলে, ছেলেটাকে খাইয়ে দেওয়ার তো একদমই সময় পাই না। তারপরে আজকে একটু সময় পেলাম, তো ভাবলাম চলো ছেলেটাকে একটু খাইয়ে দিই। শিং মাছের ঝোল দিয়ে মেখে দিয়েছি। শিং মাছের সুরগুলো বোধহয় একটা পেয়েছে, ওটা আমি বলছি ওটা কী, আমি বলছি দাড়ি। ওই দাড়ি কেন বললাম, ওই বলাতে বলে আমি খাবো না এই ঝোল হ্যান ত্যান এমন করে বলছে আর কি।
সামলাতে সামলাতে ও দুটো রান্না করে ফেললো এদিকে। আর আজকে ডাল টাল কিছুই নেই, শুধু শুকনো শুকনো খাবার। রাতে দেখি কিছু একটা করব। এই যে রাতে একটু মাছটা এনে মাছের ঝোল করব। আর এখানে দেখো ডিমের এক দুটো ডিম ভেজে নিব, এটাতে ডিমের কার্টুন এনেছে।
তো এইবারে খেয়ে নেব ভাত। আয়ুষের পাপা এখন বলছে খাবে না, ও সকালে একটুখানি খেয়েছে তো এখন খাবে না। তো এখন আমি দিদা আর হচ্ছে আয়ুষ বসে পড়বো। তখন আয়ুষ খেয়েছিল, তখন ভাত খায়নি বললাম, মানে কান্নাকাটি করছিল খাবে না, তো উঠে পড়েছিল। তারপরে যে এখন আবার ওকে খাইয়ে দিব আর কি ভাত আমাদের সাথে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে দেখো দিদা ছেলেকে নিয়ে বসে আছে, আমি এদিকে চা করে নিয়ে এসেছি। তো রাতে নিয়ে এসেছে রুই মাছ, রুই মাছ আর মাছের ডিম একটুখানি। তো এটাকে এখন ধুয়ে ঠুয়ে ভালো করে ভাজা ভাজা করবো আর কি, ভাজা করে ঝোল করবো, ভাজা ভাজা করে বলছি। তো মাছগুলোকে এখন ধুয়ে নিই। ওইদিকে ছেলে চলে গেছে টিউশনে। একদিকে আমার এই চাপটা কমেছে যে টিউশনের হোমওয়ার্ক করাতে হয় না, কারণ রাতের দিকেও তো ধরো আমি তো বসে থাকি না, রাতের দিকে সন্ধ্যার সম সন্ধ্যা হয়ে গেলে ধরো সন্ধ্যা অবধি তো কাজ থাকে, তারপরে সন্ধ্যাবেলা বাবার টিফিন টিফিন খাওয়ানো বানানো, সবাই চা টা খাওয়া, তারপর তো ছেলে আছে, ছোটো ছেলেকে সময় দেওয়া, তারপরে একটু মোবাইলের কাজ থাকে, তারপর আবার রান্নাবান্না থাকে, সবই ঠিক আছে। দিদা কোথায় শোবে এটা নিয়ে বড্ড চিন্তায় পড়েছিলাম। আগের দিন দিদা আমাদের সাথে বিছানায় ঘুমিয়েছিল আর আয়ুষের বাবা নিচে শুয়েছিল। তো আজকে দিদা যেহেতু পাশের ঘরে বাবা আছে, তাহলে আমাদের টিনের ঘরেই ব্যবস্থা করতে হবে, এটা ভেবে আমি আয়ুষের বাবাকে বলেছিলাম যে স্কুল থেকে আসার সময় আমাদের ক্যাম্প খাটটাও নিয়ে এসো। তো টুকটুক করে জিনিস কিন্তু চলেই আসছে প্রায়। তো বড় বড় জিনিসগুলো একদিন গাড়ি পাঠাতে হবে, গাড়িতে করে নিয়ে আসতে হবে। তো এই আর কি, আমার হয়তো আর ফ্ল্যাটে যাওয়া হবে না, ফ্ল্যাটটা মানে ভীষণ মায়া পড়ে গেছিলো যাকে। টিনের ঘরটাকে এখন আয়ুষের বাবা আর ওর আরেকটা দাদা মিলে আর আরেকটা দেওয়ার মিলে তিনজনে মিলে টিনের ঘরটা এখন পরিষ্কার করছে। ওই যে দাদাদের জিনিসগুলো আমাদের ঘরে ছিল সেগুলোকে।
তো বন্ধুরা দিদা তো কালকেই এসেছিল, তো কালকে কিন্তু আমরা বিছানায় সবাই শুয়েছিলাম আর আয়ুষের বাবা নিচে শুয়েছিল।
তো যেহেতু এখন উপায় নেই, বাবা ওই ঘরে এখন একটা তো জায়গা করে দিতে হবে। তো আমাদের টিনের ঘরটা তো ভালোই, তোমরা জানো একদম নতুন। তবে কি কি ছিল, কত কি পরিষ্কার হলো আসো তোমাদের দেখাচ্ছি। তারপরে ফ্ল্যাট থেকে যে সমস্ত জিনিসগুলো আনা হবে, আমার মনে হয় এই দুটো ঘরেও কভার করে নেবে, টিনের ঘরটাকেও লাগবে আর কি। আসো দেখাচ্ছি, টিনের ঘরটা পরিষ্কার করা হয়েছে। এইখান দিয়ে রাখবো না বিছানাটা, ভালো করে ঝাড় দিতে লাগবে এই জায়গাটা।
হুম। দিয়ে দে।
তো এই হচ্ছে ঘর। ওই ঘরের মধ্যে যে দাদাদের দরজার ফ্রেমগুলো রাখা আছে, এই যে এখানে, এটা এইভাবে ছিল, এগুলো সব ঠিকঠাক করে রাখলো। আর এই যে আমাদের আলনা, এগুলো তো এখানেই আছে, এগুলো এগুলো পরিষ্কার করতে হবে আস্তে আস্তে, যেহেতু ঘরটা নোংরা হয়ে আছে সব পরিষ্কার করতে হবে। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে হবে, ফুলের তোড়াটা তুলে রাখি। তো এগুলো সব পরিষ্কার করে রাখতে হবে। আর এই জায়গাতে আপাতত বিছানাটা পেতে দেওয়া হোক, তাহলে সকালবেলা করে জানলার পাশে তো সুবিধা হবে। আর একটা ফ্যান আনতে হবে আর কি, আমাদেরই আছে একটা ফ্যান, জল কমলে।
ও হ্যাঁ, আরে পুরো এখানে পুরো দিয়ে দে না, পুরো টোটাল টিনটা ঝাড় দিয়ে দে।
তো এবারে দেখো এই যে ক্যাম্পখাটটা এখানে পেতে দিচ্ছে একজন মানুষ, তো তো শুতেই পারবে। আর এই ঘরটা কিন্তু পুরো পরিষ্কার করে ফেলেছে। তারপরে কালকে সকালে আরও ভালো করে পরিষ্কার করতে হবে। তো এটার উপরে একটা কম্বল টম্বল কিছু পেতে দেবে, তারপরে এখানে ঘুমোবে আর কি। গ্রামের বাড়িতে এরকম একটা করে টিনের ঘর সবারই বাড়িতে থাকে, কারণ লোকজন আসলে, যেটাকে তোমরা গেস্ট রুম বলো, তো এরকম কিন্তু সবার বাড়িতেই থাকে। তো যদিও বা আমাদের এটা কোনো গেস্ট রুম ছিল না, কিন্তু দেখো রুমটা কিন্তু প্রয়োজনে লেগে পড়লো। এখানে দেখো আমি মাছের ঝোল করছি, ও কোন সময় এসে ক্যামেরাটা অন করেছে। তো এই যে আয়ুষের বাবা আর দাদা আর আমার এক দেওরকে ভাত দিয়ে দিলাম, খেয়ে খেয়ে নিচ্ছে ওরা। আর আমারটা বাড়বো, কিন্তু আমি আর ভাত খেতে পারবো না আর কি।